ঈদের ছুটিতে কেদার উদ্দিন তার পরিবারকে নিয়ে বেড়াতে বেরিয়েছিলেন। তিনি ঢাকা চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেন ঘুরতে গিয়েছিলেন। আস্তে আস্তে অনেক রাত হয়ে গিয়েছিল। এদিকে তার বাচ্চারা সারাদিন অভুক্ত থেকে প্রচণ্ড ক্ষুধায় ছিল এবং বায়না ধরছিল কোনো রেস্টুরেন্ট বা হোটেলে খাবার খাওয়ার জন্য। কেদার উদ্দিন আশেপাশে চারদিকে তাকিয়ে দেখলেন কোনো খাবার হোটেল রেস্টুরেন্ট খোলা দেখা যাচ্ছিল না। পাশে বসে থাকা সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলেন, এখানে কি কোনো রেস্টুরেন্ট পাওয়া যাবে খাবার খাওয়ার জন্য? সিকিউরিটি গার্ড ভেবে বললেন, এত রাত্রে কোনো হোটেল তো খোলা পাবেন না, তবে ওইখানে গিয়ে একটা কেএফসি খোলা দেখলেও দেখতে পারেন। অগত্যা কেদার উদ্দিন সেখানে গিয়ে দেখতে পেলেন কেএফসি রেস্টুরেন্টের কাঁচের দেয়াল থেকে মৃদু হোল্ডে লাল আলো দেখা যাচ্ছে। তিনি সেখানে গেলেন এবং দেখতে পেলেন ভেতরে বেশ ভালোভাবে ক্রেতাদের আপ্যায়ন চলছিল। তিনি সেখান থেকে ক্রিসপি মাংস ভাজা ও বার্গার কম্বো অর্ডার করলেন। পরদিন যথারীতি তিনি আবারও তার ফ্যামিলিকে নিয়ে বসুন্ধরার টগিল্যান্ডে বেড়াতে বেরিয়েছিলেন এবং ফিরতে ফিরতে একই রকম রাত হয়ে গিয়েছিল। এবার তিনি কাউকে কিছু না বলে তার পরিবারকে নিয়ে আবারও কেএফসিতে উপস্থিত হলেন এবং খাবার অর্ডার করলেন। এখন ঈদের ছুটি শেষ, তিনি যথারীতি অফিস করছেন, কিন্তু মাঝে মাঝেই কিসের জন্য অভাব অনুভব করছেন। তার চলাফেরা কিসের জন্য ছন্দপতন ঘটে যাচ্ছে, কিসের জন্য একটা শূন্যতা তিনি তীব্রভাবে অনুভব করছে। অবশেষে তিনি বুঝতে পারলেন এটা আর কিছুই নয়, এটা তার কেএফসির খাবারের প্রতি নির্ভরতা। চলুন দেখে আসা যাক কেএফসির এই খাবারের মাঝে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যা আমাদেরকে এভাবে বারবার তাদের রেস্টুরেন্টে নিয়ে আসে। জানো বন্ধুরা, কেএফসির মতো বিখ্যাত খাবারের কোনো প্যাটেন্ট করা হয়নি। কিন্তু কেন? কারণ প্যাটেন্ট তৈরি হলেই মানুষ জানতে পারবে এর মাঝে কি কি ইনগ্রেডিয়েন্টস আছে, অর্থাৎ রহস্য উন্মোচিত হয়ে যাবে। কেএফসির ফর্মুলা রাখা আছে এক সিক্রেট দুর্গের মাঝে, যা মোশন ডিটেক্টর এর মাধ্যমে সারাক্ষণ মনিটরিং করা হচ্ছে। আরও রহস্যময় ব্যাপার হচ্ছে, কেএফসির যে সিক্রেট 11টি হার্ব ও মশলা রয়েছে তার দুটি ভাগে বিভক্ত। একটি ভাগ একটি অজানা কোম্পানি কর্তৃক তৈরি হয়, আরেকটি ভাগ আরেকটি অজানা কোম্পানি কর্তৃক তৈরি হয়। যখন কোনো রেস্টুরেন্টের প্রোডাক্ট তৈরি করা হয় তখন এই দুইটি মশলার প্যাকেট দুই জায়গা থেকে আনা হয়। সুতরাং দেখা যাচ্ছে কেএফসির রহস্য উন্মোচন প্রায়ই অসম্ভব। তবে তারা একটি সাধারণ মশলার উপাদানের তালিকা দেয়, তার মাঝে 11টি মশলার নাম দেওয়া রয়েছে।
কেএফসি একটি আন্তর্জাতিক কোম্পানি। তাদের প্রতিটি প্রোডাক্ট, বিশেষ করে চিকেন, সেন্ট্রাল কোনো কোম্পানি থেকে পুরো পৃথিবীতে পাঠানো হয়। তাই এখানে প্রশ্ন উদিত হয়, এত মুরগি কিভাবে একটি কোম্পানি পুরো পৃথিবীতে এক্সপোর্ট করে, অথচ এগুলো যে কোনো দেশে যে কোনো রেস্টুরেন্টে খেতে একই রকম লাগে, স্বাদের কোনো হেরফের হয় না? অথচ সেন্ট্রাল কোম্পানি থেকে কেএফসির প্রোডাক্ট তৃণমূল পর্যায়ে রেস্টুরেন্টে পৌঁছাতে অনেক সময় লেগে যেতে পারে বা যায়। লক্ষ্য করে দেখবেন, আসলে যে কোনো রহস্যের সূত্রপাত ঘটে একটি খুব সাধারণ অনুঘটক থেকে।
কেএফসি, একই স্বাদ, একটাই বিপদ। চট্টগ্রাম থেকে নিউ ইয়র্ক, লন্ডন থেকে খুলনা, কেএফসির চিকেনের স্বাদ সব জায়গায় এক, একই রকম ক্রাঞ্চ, একই রকম ঝাল। এটা গুণমানের কথা নয়, এটা ইউনিফর্মিটির কথা। কেএফসি চায় আপনি যেখানেই খান, প্রতিটা কামড়ে যেন সেই এক স্বাদ পান। কেন? কারণ যত বেশি বিক্রি, তত বেশি লাভ। কিন্তু প্রশ্ন হল, এই এক রকম স্বাদের পেছনে কি মূল্য দিচ্ছেন আপনি? একটু ভাবুন, বাসায় বানানো চিকেনের প্রতিটা টুকরো আলাদা, স্বাদে বৈচিত্র্য থাকে। আর কেএফসি সব টুকরো একই রকম। কেএফসিতে খাবার নয়, এটা এক ফুড সায়েন্স এক্সপেরিমেন্ট। এই মুরগি মুরগি নেই আর, এটা এক প্রকার কেমিক্যাল টেস্টিং ল্যাবের প্রোডাক্ট। ফ্রায়ারে যাওয়ার আগেই চিকেন পেরোয় 15টিরও বেশি প্রক্রিয়াজাত ধাপ। প্রথমে এটিকে লবণ পানি দিয়ে চুবিয়ে রাখা হয় অনেকক্ষণ, সুতরাং মুরগির মাংসের টুকরোটি জুইসি এবং স্বাদ বাড়িয়ে দেয় অনেক গুণ। কিন্তু এত লবণ খাওয়ার ফলাফল তো জানেন, আপনার কিডনি ড্যামেজ, ব্লাড প্রেশার এবং অন্যান্য অনেক রোগের বাসা বানানো। এরপর শুরু হয় অন্যান্য ধাপ, অর্থাৎ ফোম স্টেবিলাইজার, মনোসোডিয়াম গ্লুটামেট। গবেষণা বলছে অতিরিক্ত এমএসজি গ্রহণের ফলে মস্তিষ্ক, লিভার এবং প্রজনন অঙ্গের উপর সম্ভাব্য নেতিবাচক প্রভাব পড়ে। সোডিয়াম অ্যালুমিনিয়াম ফসফেট, যা সিমেন্ট তৈরিতেও ব্যবহৃত হয়। হাইড্রোজেনেটেড সয়াবিন অয়েল, অর্থাৎ ট্রান্স ফ্যাট। WHO ও এফডিএ বলছে ট্রান্স ফ্যাট নিয়মিত খাওয়া হৃদরোগের ঝুঁকি বাড়ায় 23% পর্যন্ত। ডাইমিথাইল পলিসিলোক্সেন, একই উপাদান সিলিকন তৈরিতে ব্যবহৃত হয়। টিবিএইচকিউ, এটি খাদ্য প্রিজারভেটিভ হলেও উচ্চমাত্রায় ক্যান্সার সৃষ্টি করতে পারে, এফডিএ সতর্কতা অনুযায়ী। এটা কোনো মুরগির রেসিপি না, এটা হাই স্কুল সায়েন্স ল্যাবের রিপোর্ট।
তো এই রহস্যটা বোঝার চেষ্টা করুন। আমরা যখন মাছ মাংস ফ্রিজে রাখি, এটা কিন্তু অতিরিক্ত সময়, অর্থাৎ এক মাসের বেশি সময় ফ্রিজে রাখলে সেটার খাওয়ার উপযোগী থাকে না। মানে অনেক সময় সেখান থেকে দুর্গন্ধ এবং খেতে অস্বাভাবিক লাগে। কিন্তু এখানে কি ঘটছে?
কেএফসি খাবারগুলো কখনোই ওয়েস্টেজ হয় না, কিংবা এগুলো কখনোই বাসি হয় না বা পচে যায় না। দেখুন, যে কেমিক্যালগুলো সিলিকন আর সিমেন্ট তৈরির মতো কঠিন বস্তু তৈরিতে ব্যবহৃত হয়, আর যে প্রিজারভেটিভ কেএফসিতে ইউজ হয়, তা যেন মিশরের মমি বানাতে ব্যবহৃত হয়। তাই আমরা সহজেই বুঝতে পারি, কেএফসির খাবার খাবার নয়, এটি একটি পাথুরে মমি, যা স্বাদেও মানে অটুট থাকে, কিন্তু স্বাস্থ্যে প্রচণ্ড হুমকিতে পড়ে যায়। তাই এক কথায় বলাই যায়, কেএফসি উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট। লবণ তেলে ডুবে আছে স্মার্ট খাবারগুলো। একটা কেএফসি চিকেন স্যান্ডউইচে আছে 700 ক্যালোরি এবং 1500 মিলিগ্রাম সল্ট। এটা একদিনে আপনার যত লবণ খাওয়া উচিত তার 75%-এর বেশি। ডাক্তার তাসনিম রহমান, জনস্বাস্থ্য গবেষক, বলছেন যে এই পরিমাণ লবণ নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ, কিডনি সমস্যা আর হার্ট অ্যাটাকের ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। ম্যাশড পটেটো, না এটা গুঁড়ো আলুর নাটক? বাসায় আলু সিদ্ধ করে বানানো ম্যাশড পটেটো যেখানে ভালোবাসার স্বাদে গড়ায়, কেএফসি তাতে কি করে? এক চামচ গুঁড়ো আর গরম পানি। এটা কি খাবার নাকি স্কুলের কেমিস্ট্রির প্রজেক্ট? ম্যাক এন্ড চিজ, ফ্যাশনে কমফর্ট, স্বাদে হতাশা। কমলা চিজের আড়ালে থাকে ফ্যাকাশে স্বাদ আর কৃত্রিম ফ্লেভার। কেএফসি বলছে এটা হেলদিয়ার, কিন্তু গবেষণায় বলা হয় প্রসেসড চিজ শরীরে ইনফ্লামেশন ও কোলেস্টেরল বাড়ায়। বিস্কুট যেন কোনো রোবট বানিয়েছে, দেখতে সুন্দর, কিন্তু মুখে নিলে হতাশার ঢেউ। নেই বেকারির ঘ্রাণ, নেই কোনো ঘরের স্বাদ। হার্ভার্ড মেডিকেল স্কুল বলছে, highly processed carbs trigger quick blood sugar spikes, which drain your energy fast, অর্থাৎ যেটা আপনার এনার্জিকে অনেক তাড়াতাড়ি কমিয়ে আনে।
পটপাই, দাদির নাম নিয়ে কৃত্রিমতার জাল। বাসায় বানানো পটপাই মানে ভালোবাসা আর ঘরের ঘ্রাণ। কেএফসিতে ব্যাটার মোড়ানো এক নোনতা শেল, যার ভেতর এক ঘেয়ে কৃত্রিমতা। দ্রুত তৈরি, দ্রুত পরিবেশন, কিন্তু স্বাদের কোনো দাদিমা নেই এখানে। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, একটা KFC combo plus side plus biscuit is equal to 3000 calorie. এটা একদিনে তিন বেলা খাওয়ার সমান। আর তারপর আসে বুক জ্বালা, পেটের গ্যাস, ঘুমের সমস্যা, হজমের দুর্ভোগ। তবুও বিজ্ঞাপন কি বলে? এটা তো পরিবারের রাতের খাবার। হ্যাঁ, সবাই একসাথে হয় ঠিকই, তবে বেশিরভাগই হয় অসুস্থতা নিয়ে। কেএফসির সাবেক কর্মীরা জানান, একই তেল 100 বারের বেশি ব্যবহার হয়। তেল, ধোয়া, পুরনো মশলা আর 100 জনের গোপন ডিনারের গন্ধ, এটাই আজকের আপনার খাবার। মানুষ কি বলছে? Real reactions. প্রতি সপ্তাহে কেএফসি খেতাম, এখন জানি পেট ফেঁপে যেত, ঘুম আসত না। ডাক্তার বলেন সোডিয়াম লেভেল বেড়েছে। চট্টগ্রাম থেকে সালেহা বলছেন, খাওয়ার এক ঘন্টার মধ্যেই অ্যাসিডিটি শুরু হতো। এখন দেখি কেএফসি মানেই বুক জ্বালা, বলছেন রাশেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
কেন এমন হয়? চলুন দেখি সায়েন্স কি বলে। বারবার গরম তেল মানে বিষ। খাবার তেল যেমন সয়াবিন তেল কিংবা সূর্যমুখীর তেল, সরিষার তেল অথবা খাবারযোগ্য অলিভ অয়েল, এই জৈব রাসায়নিক তেলগুলো প্রত্যেকেই অনুপর্যায়ে একে অপরের সাথে একটি শিকলের মাধ্যমে সংযুক্ত। কিন্তু যখন এই তেল বারবার গরম করা হয়, তখন এদের অভ্যন্তরীণ যে শিকড়টি আছে তা ভেঙে যায় এবং এটি রূপান্তরিত হয় এক ভয়ঙ্কর কেমিক্যালে, যা মানব স্বাস্থ্যকে ভয়াবহ হুমকিতে ফেলে দেয়। তাই কেএফসি বা ফাস্টফুড খেয়ে বুক ভার হওয়া কিংবা বুক ব্যথা করা, মাথার ভেতরে ধোয়া ধোয়া ভাব বা অন্ধকার দেখায়, শরীর দুর্বল হয়ে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এমনকি সামান্য ঠান্ডা সেরে যায় না। দীর্ঘদিন ভাজা ফাস্টফুড জাতীয় খাবার খাওয়ার পর ডাক্তার বলছেন আপনার ক্যান্সারের সূত্রপাত হয়েছে, এগুলো আর কোনো নতুন কিছু নয়। ফ্যাক্ট বুলেটস, শকিং তথ্য। একটি chicken sandwich is equal to 3 বাটি স্যুপের সমান লবণ। KFC mashed potato is equal to গুঁড়া আর গরম পানি, আলু নয়। হাইড্রোজেনেটেড অয়েল বা ট্রান্সফ্যাট is equal to হার্টের ক্ষতি। কেএফসি তেল পরিবর্তন করে কবে কেউ জানে না।
কেএফসি কর্পোরেট ঘরের ফ্রাইড ফাঁদ। কেএফসি কোনো দক্ষিণী দাদির রান্না নয়, এটা নিউ ইয়র্কের কর্পোরেট বোর্ডরুমের আইডিয়া। একই ছাতার নিচে আছে ট্যাকো বেল, পিৎজা হাট আর কেএফসি, সব ইয়াম ব্র্যান্ডস ইঙ্ক কোম্পানির মালিকানায়। এটা রেসিপি না, এটা অপারেশন। একজন সাবেক কর্মী বলেছিলেন, এই মুরগিগুলো আসে বিশাল বাক্সে, আমরা শুধু তেলে ফেলি, প্রার্থনা করি যেন সোনালি হয়। সেখানে ভালোবাসা নেই, নেই কোনো রন্ধন নৈপুণ্য। এটা একটা ফুড কেমিস্ট্রি প্রজেক্ট। আমার এক বন্ধু কেএফসি অনলি চ্যালেঞ্জ নিয়েছিল, এক সপ্তাহ শুধু এই ফাস্ট ফুড খেয়ে কাটানো। 4 দিনের মাথায় তার ছোট ছেলেমেয়েরা ব্রকলির জন্য কেঁদে উঠল। ছেলে বলল, বাবা, এই চিকেন খাওয়ার পর আমার পেট ব্যথা করে। সপ্তাহ শেষে সে বলল, আমি যেন তেল ভরাই ইট খেয়ে ফেলেছি, আমি একটা কেএফসি ডিটক্স ট্রিপে যেতে চাই। দ্রুত খাবারের আসল খরচ কত? $20-এ 8 পিস চিকেন হয়তো সস্তা মনে হয়, কিন্তু উচ্চ রক্তচাপের ওষুধ, মাসে একাধিক ডাক্তার ভিজিট, সারাদিন ক্লান্তি, ঘুমের সমস্যা, বার্ষিক স্বাস্থ্য ব্যয় কয়েক হাজার ডলার। এটি শুধু একটা বালতি না, এটি একটি স্বাস্থ্য ঋণ, যার কিস্তি তুমি দিচ্ছ প্রতিদিন, প্রতিটি কামড়ে। আমার সেই বন্ধুটি একদিন কেএফসির বল মাংস গাড়িতে ফেলে গেল। পরদিন এসে দেখল গ্রিজের দাগে গাড়ির লেদার সিটই জ্বলে গেছে। যা আমার সিটের এই দশা করল, আমার শরীরের কি দশা করছে সে কথা তো ভাবতেই ভয় লাগে।
কমফোর্ট ফুড আসলে কিসের প্রতীক? প্রতিবার কেএফসি খাওয়ার পর সে নিজেকে বলতো, আমি যেন গ্রিজি ফাঁদে আটকে গেছি।
প্রথম কয়েকদিনের অভিজ্ঞতা ছিল ভয়ানক। ড্রাইভ থ্রু দেখলেই গাড়ির পেট যেন বলতো, চল খেয়ে নেই। এটা খিদে না, এটা ক্লান্তি, একঘেয়েমি, মানসিক চাপ থেকে পালানোর চেষ্টা। যখন শরীর ফিরে পায় নিজের ভারসাম্য, কেএফসি ছাড়ার 7 দিনের মধ্যে ফোলা ভাব কমে গেল, ঘুম শান্ত হল, এনার্জি ফিরল, ত্বক পরিষ্কার লাগল, রক্তচাপ কমল 10 পয়েন্ট, ওজন কমল 8 পাউন্ড, কোনো এক্সারসাইজ ছাড়াই। স্বাস্থ্য গবেষণায় যা পাওয়া গেছে: Harvard Medical School, fast food ভিত্তিক ডায়েট 5 বছরে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা 27% বাড়িয়ে দেয়। WHO এবং সিডিসি গবেষণা, প্রতিদিন 2000 মিলিগ্রামের বেশি সোডিয়াম হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। অথচ এক কেএফসি কম্বোতেই থাকে 2200 milligram plus sodium. Journal of Clinical Nutrition, processed meat O fried food নিয়মিত খাওয়ার ফলে কোলেস্টেরল বেড়ে যায়, ক্রনিক ফ্যাটিগ ও লিভারের সমস্যার ঝুঁকি বাড়ে। তাহলে কেন খাই আমরা? আমরা জানি এটা স্বাস্থ্যকর নয়, তবুও খাই, কারণ এটা পরিচিত, দ্রুত আর সস্তা। এটাই কেএফসির আসল অস্ত্র। তুমি এখন জানো, এবার সিদ্ধান্ত তোমার। কেএফসি এক কামড়ে শুধু মুরগি নয়, তোমার ভবিষ্যৎ স্বাস্থ্য, শক্তি, আত্মবিশ্বাস খেয়ে নিচ্ছে। প্রতিটি চিকেন কামড় মানে এক টুকরো শক্তি কমে যাওয়া, এক ধাপ অসুস্থতার দিকে এগিয়ে যাওয়া, এক অদৃশ্য স্বাস্থ্য খরচ জমা হওয়া। অনেক সময় এই পরিচিত স্বাদই সবচেয়ে বিপজ্জনক দৈনিক অভ্যেসে পরিণত হয়।
আমরা প্রতিটি ভিডিও বানাই অনেক পরিশ্রম ও যত্ন সহকারে। আপনার সামান্য একটি সাবস্ক্রাইব ও লাইক আমাদের অনেক অনুপ্রাণিত, সেই সাথে বহুগুণে উৎসাহিত করে। তাই দয়া করে আমাদের ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে কমেন্ট করে জানান আগামীতে কোন টপিকের উপর ভিডিও দেখতে চান।